আসলে আমি কিন্তু গত যে শুক্রবার ছিল ফ্রাইডে, তো ওই দিন ফ্রাইডে থাকার কারণে মানে বাসায় একটু শাড়ি পরছিলাম। তো ওখান থেকে যখন দেখলাম যে জাকির ভাইয়া সহ সিমি আপু আরো অন্যান্য নারী উদ্যোক্তারা এসেছেন, এখানে কেক সেল করতেছেন, তো মানে একটা আনন্দ নিয়ে আর কি তিনটা কেক নিয়ে মাত্র আসছিলাম।
হ্যাঁ,
আসার পরে বসছি, বসার তো জায়গা নাই, এখানে ওখানে যাই। তারপরে হচ্ছে যে শাড়ি পরে এসেছিলাম, একটু ইউনিক ভাবে নিজেকে প্রেজেন্ট করতে পেরেছি, ওখান থেকে হয়তো অনেকটা ভালো লেগেছে। তো ওখান থেকে মানে আমি আসার পর পরই হচ্ছে ভাইয়ারা ক্যামেরা নিয়ে চলে আসছিল ভিডিও করতে। তো ওখান থেকে আর কি যখন বলে যে না শাড়ি পরলে সুন্দর লাগে, তো ওখান থেকে প্রথমে শাড়ি পরা।
শাড়িতে তো নারী বুঝতে হবে। আপনি শেষ করেন।
জি
তো দর্শক,
বলে গেছে, পুরোটা শেষ করতে পারবো আমি, অনেক মজা, আপনি খাইয়ে দেখতে পারেন।
না না আমি তো
তা আমাকে মজা না লাগলে আমি খাইতাম বলেন?
হ্যাঁ না না না, শুনেন শুনেন, আপনার এটা ভেজাল হলে তো আপনি কখনো খাইতেন না।
আমি কোনো মজা জিনিস যদি মজা না হয় না না
ধরেন আমি যখন আপনাকে বলছি আপনার এই কেকটা আপনি খান, যদি আপনি না খাইতেন তাহলে কি প্রমাণ হতো জানেন? আপনার এই কেকের মধ্যে ভেজাল আছে, এই কারণে আপনি আপনার কেক খাবেন না, এটা প্রমাণ হইতো, ঠিক না?
ঠিক, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাট আজকে কি বলেন ভাই? তো আজকে যেহেতু আপনি খাইছেন, প্রমাণ করে দিয়েছেন আপনার কেকটা ভালো, ঠিক আছে?
হ্যাঁ
তো ভাই এই উপহার কি ওনাকে এখন দিয়ে দেবো না একটু পরে দেবো? পুরোটা শেষ করার পর।
আরেকটু।
তাহলে পুরোটা শেষ করে ফেলা নাকি? না, পুরোটা শেষ করে ফেলা খাবো না, পুরোটা শেষ করে ফেলা।
এখনই দিলেই হবে। আস্তে খাইলে চালু চালু চালু,
তো দর্শক দেখেন, এই আগারগাঁও কিন্তু মাথায় রাখছে সব কেক বিক্রেতা, ঠিক আছে? এই কেক বিক্রেতাদের কারণে পুরো আগারগাঁও এখন জমকালো, হাজার হাজার মানুষ কিন্তু প্রতিনিয়ত আসতেছে আগারগাঁয়ে।
বৃষ্টি আপু মজা করে খাচ্ছে দর্শক।
শুধুমাত্র এই কেক গুলো কেউ দেখতে আসে, আবার কেউ খাইতে আসে। আপু, দেখার লোক বেশি না খাওয়ার লোক বেশি?
দুইটাই।
মানে বেশি কোনটা, দেখার না খাওয়ার?
অনেকে হচ্ছে ঘুরতে আসে, তো খাওয়ার লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ, অনেক জায়গা থেকে আসে কেক খেতে।
আচ্ছা, হ্যাঁ, এই যে শেষ করে ফেলান, আর একটু বাকি আছে। তো আপনি কি একাই নাকি আপনার সাথে কেউ আছে?
অনেক মজা। আমার সাথে হচ্ছে আমার আম্মু আছে, আমার আপুরাও থাকে।
আম্মু আপু সবাই মিলে আসেন না?
হ্যাঁ
এমনিতে আপনার দেশের বাড়ি কোথায়? নোয়াখালী।
নড়াইল।
ও, নড়াইল, নড়াইল। এই যে আপু লাস্ট, এটা একসাথে মুখে দিয়ে দেন।
লাল ভাই বৃষ্টি আপু পুরস্কার মনে হয় চলে আসতেছে, চলে আসতেছে।
ওকে, সো গাইস, আপু কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এই যে প্লেটটা, এই যে সবাইকে একটু দেখা দেন প্লেটটা খালি। সো আজকে আপনি নিজের কেক নিজে খাওয়ার পরে, মানে তো আপনি আজকে নিজের কেকটা নিজে খাওয়ার কারণে 1000 টাকা উপহার পাচ্ছেন। এই আপনার উপহারটা বুঝে নেন, পাইছেন?
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে আমি আপনার একটা ভিডিও করতেছি, আমার এই ক্যামেরার দিকে তাকে একটা হাসি দিতে হবে। হাসিটা যদি সুন্দর হয়, দর্শক যদি যারা আছে এরা যদি রায় দেয়, আরো 100 টাকা উপহার পাবেন, ঠিক আছে? রেডি, 1 2 3। আপু এটা কি হাসি ছিল? হ্যাঁ?
এটা হচ্ছে জোরপূর্বক হাসি, জোরপূর্বক।
আচ্ছা আচ্ছা, জোরপূর্বক হাসি। হাসির জন্য আমরা, আচ্ছা দাঁড়ান
জোরপূর্বক ভাবে আমরা হাসাইছি আমরা।
না মানে আমি সারাক্ষণই হাসতে থাকি।
না ভাই, আপনারা কি দেখছেন হাসিটা সুন্দর হয়েছে?
না না, দেখি না, ভালো করে
আরেকবার লাগবে, আরেকবার লাগবে।
সুন্দর করে একটু মায়া
দিছেন? হ্যাঁ, আপু সুন্দর হয়েছে। আপুর নামটা হচ্ছে মিষ্টি, বৃষ্টি।
বৃষ্টি। জি।
আচ্ছা, বৃষ্টি মিষ্টি সব একই, সমস্যা নাই। আপনি হাসির জন্য 100 টাকা উপহার পাচ্ছেন।
ধন্যবাদ ভাইয়া।
thank you so মাচ, ভালো থাকবেন আপনি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এবং আপনার এই কেক আজকে যেহেতু আপনি নিজে খাইলেন, বোঝা গেল খুব ভালো কেক, ঠিক আছে? তাহলে আপনি আমাদের দর্শকদেরকে বলতে পারেন, ইনভাইট করতে পারেন আসার জন্য, বলেন।
জি জি। বৃষ্টি আপুর মিষ্টি কেক খেতে হলে অবশ্যই চলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তায় নির্বাচন ভবনের অপোজিটে বৃষ্টি আপুর স্টলে। তাছাড়া কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে অবশ্যই বৃষ্টি লাইফস্টাইল পেজটাতে ভিজিট করবেন, টিকটকেও নক করতে পারেন। দেখেন আপনার জন্য।
আপু কিন্তু খুব ফাস্ট, মানে দেখা গেছে হচ্ছে ওই যে কথায় কথায় নিজের পেজটাকে প্রমোশন করে ফেলছে। তো thank you so much আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।